নমস্কার বাচ্চা বন্ধুরা, আবার তোমাদের সামনে একটি নতুন ছড়া নিয়ে হাজির হলাম। তোমরা প্রত্যেকে আমার সাথে মুখস্থ করো। আজকের ছড়ার নাম আমাদের গ্রাম। আমাদের গ্রাম হয় কটি পাড়া মিলে, শোভা তার মাঠে ঘাটে আকাশের নীলে। আমাদের গ্রাম হয় কটি পাড়া মিলে, শোভা তার মাঠে ঘাটে আকাশের নীলে। আমাদের গ্রাম হয় কটি পাড়া মিলে, শোভা তার মাঠে ঘাটে আকাশের নীলে। আমাদের গ্রাম হয় কটি পাড়া মিলে, শোভা তার মাঠে ঘাটে আকাশের নীলে। তো চলো বাচ্চারা, আরও কয়েকবার আমরা মুখস্থ করে নিই। কবিতার নাম আমাদের গ্রাম। আমাদের গ্রাম হয় কটি পাড়া মিলে, শোভা তার মাঠে ঘাটে আকাশের নীলে। আমাদের গ্রাম হয় কটি পাড়া মিলে, শোভা তার মাঠে ঘাটে আকাশের নীলে। আমাদের গ্রাম হয় কটি পাড়া মিলে, শোভা তার মাঠে ঘাটে আকাশের নীলে। ওকে বাচ্চারা, তাহলে আজকে এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থেকো। তোমার সঙ্গে আবার পরে পরে দেখা হবে। ধন্যবাদ। Tata, bye bye, see you.